স্মার্ট টেকনোলজিতে আসুন। এই Amdox স্মার্ট বোর্ডে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজ করতে চান তাহলে এই যে এখানে আছে অ্যান্ড্রয়েড সিস্টেম,
এখানে যে কোনো কিছু ডিজাইন করা যাবে
একটা কিছু আঁকেন,
অটোমেটিক। এটার কাজটা কি হবে? ও মাই গড,
সিলেক্ট করে এটার কালার চেঞ্জ করতে চান, কালার চেঞ্জ করুন, সার্চ করতে চান, এই যে আপনার এক্স্যাক্টলি ব্রাউজার ওপেন হয়ে গেছে।
জোস তো এটা, মানে ফুললি এআই ফাংশন এটা।
আর একটু স্লিক আর একটু দারুণ ডিজাইনের যদি কিছু হয়, বেজাললেস, এটা কিন্তু মুভ করাও পসিবল,
এটা তো মেডিকেল স্টুডেন্টদের জন্য আরো পারফেক্ট হবে, মানে প্রতিটা একদম স্মার্ট ভাবে দেখাচ্ছে।
দারুণ জিনিস। হ্যাঁ, আপনারা কি ওয়ারেন্টি নিয়ে চিন্তিত? আমরা কিন্তু গ্লোবাল ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের ওয়ারেন্টি আমরাই দিচ্ছি। এটা কিন্তু এআই ক্যামেরা 48 মেগাপিক্সেল। আপনি পেছন থেকে কথা বলুন, সামনে থেকে কথা বলুন, ডানে বামে হাত নাড়ুন, সবগুলো এখান থেকে অটো ডিটেক্ট করবে এআই। যে পারপাস চান সেই পারপাসে সার্ভ করতে পারবে। এডুকেশন হোক, এন্টারটেইনিং হোক, জাস্ট শো অফের জন্য হোক, পসিবল। আপনি বোর্ডের প্রেজেন্টেশন শেয়ার করতে পারবেন, আপনার মোবাইল বা আপনার পিসি বা আপনার ট্যাবলেটের ভিজুয়ালও এখানে শেয়ার করতে পারবেন। এই মুহূর্তে উইন্ডোজ 10 প্রো ইউজ করছি, এটা কাস্টমাইজ করা পসিবল, ক্লায়েন্ট যা চাইবে সেটাই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
দর্শক, যেমনটা বলছিলাম যে প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট বোর্ডের বাংলাদেশ। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি এমডক্সের সুন্দর ধরনের স্মার্ট যে বোর্ডগুলা। তো এখানে কিন্তু আপনারা বর্তমান ডেলি লাইফে যত ধরনের কাজ আছে সব ধরনের কাজই কিন্তু এই ধরনের স্মার্ট বোর্ডে করতে পারবেন। কর্পোরেট অফিস থেকে শুরু করে স্টুডেন্ট ভাইরা যারা আছে, তাছাড়া যারা টিচিং প্রফেশনে আছেন, সব পারপাসে কিন্তু আপনারা এই ধরনের বোর্ডে কাজগুলো করতে পারবে। তো আমাদের এখান থেকে কিন্তু একজন ভাইয়া আছে, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো।
তো আপনাদের এখানে মূলত কি কি ধরনের স্মার্ট বোর্ডগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে?
আচ্ছা, স্মার্ট বোর্ডে ডিফারেন্ট সাইজ আছে, আমাদের কাছে 65 থেকে 110 ইঞ্চি পর্যন্ত আছে। 65, 75, 86, 100, 110 সবগুলো সাইজে অ্যাভেলেবেল। যেটা আপনার পছন্দ সেটাই আপনি নিতে পারবেন। আর আপনার যা যা লাগবে কাস্টমাইজ করবেন, আমাদের জাস্ট বলবেন, আমরা সেই সবগুলো সাপোর্ট আপনাদের দেওয়ার জন্য রেডি আছি।
আর প্রতিটা বোর্ডে হচ্ছে অ্যান্ড্রয়েড এবং হচ্ছে উইন্ডোজ ভার্সন হবে।
জি, প্রতিটা বোর্ডে দুইটা অপারেটিং সিস্টেমে চলে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, একটা হচ্ছে উইন্ডোজ। উইন্ডোজ এই মোমেন্টে আমরা উইন্ডোজ 10 প্রফেশনাল ইউজ করছি, যদি উইন্ডোজ 11 চান সেটাও দেওয়া সম্ভব।
এই লোকেশনটা কোথায়?
আমরা আছি Banglamotor, Rupayan Trade সেন্টারের লিফটের 17 তলায়। প্রযুক্তির গতি কোন জায়গায় পৌঁছেছে, টেকনোলজিক্যাল যে চেঞ্জটা, যে আপডেটটা, সেটা কিভাবে আসছে? অবশ্যই স্মার্ট টেকনোলজি এবং স্মার্ট হিউম্যান ব্রেনের কম্বিনেশনে। আপনি কতটা স্মার্ট, আপনি কিভাবে আপনার প্রোডাক্টিভিটি বাড়াবেন, তা কিন্তু নির্ভর করছে আপনার টেকনোলজিক্যাল আপডেটের উপর। এখন চিন্তা করুন, এমন একটা পরিবেশ যেখানে আপনি একটা ডিভাইসে মাল্টিপল কাজ করতে পারছেন। কিভাবে? আপনার প্রজেক্টের দরকার, পুরোনো দিনের প্রজেক্টর তার টারের ঝামেলা নেই, ছবি ঝাপসা হয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে, এমন কোনো ব্যাপার নেই। স্মার্ট টেকনোলজিতে আসুন। এই Amdox স্মার্ট বোর্ডে, এই স্মার্ট বোর্ডে কী কী অপশন আছে সেটাই দেখাবো আমরা। কিন্তু তার আগে বলে নিই কেন আমরা এটাকে একটা মাল্টিপারপাস প্রোডাক্টিভ বেস্ট টুলস বলছি। প্রথম কথা হচ্ছে, আপনার স্মার্ট বোর্ডে প্রজেক্টর চান, মিটিং চান, প্রেজেন্টেশন চান, আপনি একজন স্মার্ট কন্টেন্ট ক্রিয়েটার, আপনি ক্লায়েন্টকে দেখাচ্ছেন ভিজুয়াল অনেক বড় করে অনেক আকর্ষণীয় করে দেখাতে চাচ্ছেন, সবই কিন্তু স্মার্ট বোর্ডে পসিবল, কারণ এর ডিসপ্লে হচ্ছে 4K। আরও ব্যাপার স্মার্ট ওয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দুইটা অপারেটিং সিস্টেম, একই সাথে অ্যাপস একই সাথে উইন্ডোজ। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজ করতে চান তাহলে এই যে এখানে আছে অ্যান্ড্রয়েড সিস্টেম, আমাদের অ্যান্ড্রয়েডের সেটিংসটা কীরকম, এই যে মোর অ্যাপসে যান, মোর অ্যাপসে গিয়ে যদি সেটিংসে যান, সেটিংসে গিয়ে ডিভাইস ইনফরমেশনে যান, দেখতে পাচ্ছেন আমরা অ্যান্ড্রয়েড ভার্সন 13 ইউজ করছি। আর যদি এটাকে আপগ্রেড করতে চান, কাস্টমাইজ করতে চান, ক্লায়েন্টের পছন্দে আমরা সবসময় তৈরি আছি আপগ্রেড এবং আপডেট আনার জন্য। তো এই অ্যান্ড্রয়েড ভার্সনের ইনফরমেশন তো আমরা আপনাকে দিলাম, কিন্তু এই ইনফরমেশন দিয়ে তো হবে না, কিছু কাজের টুলসও তো চাই। এখন আপনার পছন্দের টুলস তো আপনি যে কোনো সময় প্লে স্টোর থেকে আপডেট করতেই পারছেন, কিন্তু এর বাইরে কি আছে? স্ক্রিন স্প্লিট। এই বোর্ডটার স্ক্রিন আপনি এখানে মাত্র দুইটা দেখতে পাচ্ছেন, চারটাও করতে পারবেন। ধরেন এক পাশে ক্যামেরা নিয়ে আসবেন, চলে আসছে। এটা কিন্তু এআই ক্যামেরা, 48 মেগাপিক্সেল। আপনি পেছন থেকে কথা বলুন, সামনে থেকে কথা বলুন, ডানে বামে হাত নাড়ুন, সবগুলো এখান থেকে অটো ডিটেক্ট করবে এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ ভাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স না হলে কি চলে? স্ক্রিন শেয়ার অপশন চান, জাস্ট এটাকে একটা লোকাল নেটওয়ার্কের সার্ভার ভাবুন। আপনি এই কোডটা স্ক্যান করুন, আপনার যতগুলো ডিভাইস সামনে আছে সবগুলোর সাথে আপনি বোর্ডের প্রেজেন্টেশন শেয়ার করতে পারবেন, আপনার মোবাইল বা আপনার পিসি বা আপনার ট্যাবলেটের ভিজুয়ালও এখানে শেয়ার করতে পারবেন। এই যে দেখুন, এখানে কেউ যদি মনে করে যে সে আসলে ইউজ করতে জানে না, সে অনেকগুলো অপশান চায়, সে বুঝতে চায়, ভেতরে কিন্তু আমাদের ইউজার গাইড আছে, সো নিজেই দেখে দেখে অপশানগুলো সে নিজেই এক্সপ্লোর করতে পারবে।
সিলেক্ট করতে পারবে।
আমাদের যে প্রতিদিনের স্মার্ট ডকুমেন্টসগুলো লাগে, আমাদের ডকুমেন্টে কি লাগতে পারে, পাওয়ার পয়েন্ট করেন, ওয়ার্ড করেন, এক্সেল করেন, এখানে করা পসিবল। এটা কিন্তু শুধু এখনও আমি অ্যাপসের ফিচারগুলো বলছি, অ্যান্ড্রয়েড ভার্সনে আছি এখনও আমরা। মিটিং করতে চান, টিমসে করুন, স্কাইপিতে করুন, জুমে করুন, আপনার যেটা পছন্দ সবার সাথে, মানে রিমোটলিও অ্যাক্সেস করা পসিবল। আপনি যে কোনো জায়গা থেকে মিটিং করতে পারছেন, এখানে জাস্ট যুক্ত হয়ে আপনার ক্লায়েন্টদের সাথে যুক্ত হন, আপনার আন্ডারে যারা কাজ করছে তাদের সাথে, টিম মেম্বারদের সাথে যুক্ত হন, পিয়ার্স অথবা প্রফেশনালস, সবাইকে সাপোর্ট দিবে স্মার্ট বোর্ডটি। অ্যাপসে তো গেলাম, এখন আমি বলছি স্মার্ট বোর্ডটি একই সাথে আপনার পার্সোনাল কম্পিউটারও কীভাবে? ওপিএসে যান, চলে আসলো উইন্ডোজ ভার্সন। এখন উইন্ডোজে কি কি আছে এই দেখুন স্পেসিফিকেশান। এই মুহূর্তে উইন্ডোজ 10 প্রো ইউজ করছি, এটা কাস্টমাইজ করা পসিবল, ক্লায়েন্ট যা চাইবে সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। উইন্ডোজ 11 চান, উইন্ডোজ 11 দেওয়া পসিবল। সাপোজ এখন ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে আপনি গেম খেলতে ভালোবাসেন, আপনার একটা দারুণ গেমিং কম্পিটিশন চলছে, গেম খেলবেন, পসিবল। আপনি ইন্টারঅ্যাক্টিভ এডুকেশন চাচ্ছেন, আপনার ছেলে মেয়েদের পড়ানোর জন্য হোক বা আপনার ক্লায়েন্ট প্রেজেন্টেশনের জন্য হোক, একটা দারুণ 3D visual দরকার। 3D visual করা কি পসিবল? অবশ্যই পসিবল।
আর এই সবগুলো অপশন কোথায় পাবেন? পিসিতে সফটওয়্যার ইউজ করে অবশ্যই পাবেন, সেটা আমি দেখাবো কিভাবে পাবেন। কিন্তু যদি অ্যাপসে দরকার হয়, অ্যাপসের ব্যাপারটা কীরকম আসবে?
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন যেটা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সনে এই যে হোয়াইট বোর্ড ফাংশনটা দেখুন, ওই হোয়াইট বোর্ডে কী কী ফাংশন আছে?
ওকে, এখানে যে কোনো কিছু ডিজাইন করা যাবে
একটা কিছু আঁকেন,
অটোমেটিক। চমৎকার তো জিনিসটা, অসাধারণ।
অটো হয়ে যাবে, ঠিক আছে? তো এটা তো জাস্ট গেল ফিগারের ব্যাপারটা।
ওকে,
ইরেজ করতে চান, এই যে এলাবোরেশন ডট ক্লিয়ার, টোটালটা একবারে ক্লিয়ার করে ফেলুন, সম্ভব।
ক্লিয়ার। ওকে,
এটা ব্যাকগ্রাউন্ডটা খুব একটা জমতেছে না, ভালো লাগতেছে না, তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, হাজারো ব্যাকগ্রাউন্ড কালার অপশন আছে।
ব্যাকগ্রাউন্ড আছে
জাস্ট একটা পিসি যা যা করে সব এখানে পসিবল। শেয়ার করতে চান, এখান থেকে ডিরেক্ট ওই যে আমরা এর আগেও দেখিয়েছি কিউআর কোড দিয়ে শেয়ার করুন, আবার লোকাল এরিয়া নেটওয়ার্ক থেকে শেয়ার করুন, অথবা ইমেলে ডিরেক্ট পাঠিয়ে দিন, এখান থেকে পাঠাতে পারছেন।
বা ইমেল, সব পারপাস। ওকে, আচ্ছা এটার কাজটা একটু দেখি, স্মার্ট রাইটিং।
স্মার্ট রাইটিংয়ের ক্ষেত্রে স্মার্ট রাইটিংয়ের কাজটা যদি দেখতে চান, অপশন সিলেক্ট করলাম, ক্যাপিটাল সিটি ঢাকা
আচ্ছা, ঢাকা। এটার কাজটা কি হবে? ও মাই গড,
সিলেক্ট করুন।
ওকে,
সিলেক্ট করে এটার কালার চেঞ্জ করতে চান, কালার চেঞ্জ করুন।
জোস তো এটা,
সার্চ করতে চান, পাশে আপনি সার্চ অপশন দিয়ে দিলে এই যে আপনার এক্স্যাক্টলি ব্রাউজার ওপেন হয়ে গেছে।
মানে ফুললি এআই ফাংশন এটা।
আপনি যেই জিনিসটা পড়াচ্ছেন, যে জিনিসটা দেখাচ্ছেন, সেটার কোনো ইনফো আপনি নেট থেকে ইম্পোর্ট করতে চান, এই যে পাশে ব্রাউজার চলে আসবে, এখান থেকে আপনি আপনার ইনফো নেবেন।
ও মাই গড, মানে ক্লাস নেওয়ার জন্য একদম বেস্ট একটা অপশন।
ক্লাস নেওয়ার জন্য হোক, প্রেজেন্টেশনের জন্য হোক, নতুন কোনো আইডিয়া শেয়ারিং করার জন্য হোক। এজেন্সিতে কি হয়, আমরা অ্যাডভার্টাইজমেন্টের বিভিন্ন ইস্যু নিয়ে তর্ক করি। একটা অ্যাডভার্টাইজমেন্ট আমার খুব ভালো লেগেছে, আমি সেটা প্রদর্শন করতে চাই, এখান থেকে নিয়ে আসবো।
যে কোনো একটা টপিক নিয়ে ক্লাস করাচ্ছে, ওই টপিকটা সার্চ করলো, অটোমেটিক এআই এর মাধ্যমে ফাংশন চলে আসলো।
এক্স্যাক্টলি, এই যে সার্চ অপশন থেকে আপনি সার্চ করলেই আপনার ব্রাউজার ওপেন হয়ে সেটা শো করবে।
আমরা অন্য একটা ট্রাই করি, অন্য কিছু একটা।
হ্যাঁ, অন্য কিছু অবশ্যই। এই যে স্ক্রিনটা দেখছেন, এটা কিন্তু অ্যান্টি ডাস্ট প্রুফ এবং আপনার আই প্রোটেকশনও এখানে আছে। আই প্রোটেকশনটা কিভাবে? আমরা যেই ঘন্টার পর ঘন্টা ডিসপ্লের সামনে থাকি, ইউভি রেটা আমাদের চোখে ইম্প্যাক্ট ফেলে, ইফেক্ট ফেলে, চোখে তো সমস্যা হতেই পারে, কিন্তু এখানে অ্যান্টি গ্লেয়ার অপশন, মানে অ্যান্টি গ্লেয়ার কোটেড দেওয়া, ইউভি রেটা আপনার চোখে আঘাত করছে না।
অবশ্যই। আচ্ছা,
তো সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথের দিকেও নজর রাখছে smart board.
চোখে একটা ভালো একটা প্রোটেক্ট দিবে। আচ্ছা, আমরা আরেকটা অন্য একটা ফাংশনে যাই, মানে স্মার্ট রাইটিং এর ভিতরে।
এক্স্যাক্টলি। ও আচ্ছা, অন্য ফাংশন, স্মার্ট রাইটিং এর ফাংশন কিন্তু অলরেডি আমি আপনাদের দেখিয়েছি।
আচ্ছা,
আপনি যাই লিখেন না কেন, কপি করতে চান, কপি অপশন দিলাম,
ওকে, ছোট বড় সবকিছু, কালার চেঞ্জ করতে চাইলে।
ছোট করলাম, কালার চেঞ্জ করতে চাইলে যে কালারে গেলাম, আমি হোয়াইট কালার নিলাম, ব্লু কালার নিলাম, আমি এটাকে মুভ করতে চাচ্ছি,
আচ্ছা,
মুভও করা পসিবল, অলরেডি তো আমি মুভ করে দেখিয়েছি, ওই যে মুভ।
ওকে, আচ্ছা, এই ধরনের এই স্মার্ট বোর্ডগুলো আসলে কোন পারপাসে বেশি ইউজ করা হয়?
আচ্ছা, কোন পারপাসে ইউজ করা হয়? মাল্টিপারপাসের ক্ষেত্রে আমরা যে 110 ইঞ্চির কথাটা বলছি, এই 110 ইঞ্চি এই স্পোর্টস সিরিজ কাদের জন্য? প্রথমত মেডিকেল প্রফেশনে যারা কনফারেন্সে কাজ করছে, বিশাল বড় হল রুমে অনেকগুলো ডক্টর কোনো জিনিস নিয়ে থিসিস পেপার নিয়ে কাজ করছে, তারা এটাতে কাজ করতে পারবে। এই বোর্ডে যা লিখবে, এই বোর্ডটা ইন্টারঅ্যাক্টিভ বোর্ড, এই বোর্ডের লেখা আপনার এই ভিজুয়ালি এখানে ট্রান্সফার হয়ে যাবে, শো করবে।
ও জোস তো।
আচ্ছা, এই জিনিসটা আমি এখনও ট্রাই করি নাই, তবু এটা যখন আপনি নোট সফটওয়্যারের হবে, আপডেটেড ভার্সনে নোট সফটওয়্যার দিয়ে এটা করে, তো এটা আমি আপনাদের দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা,
আর কাদের জন্য বলছিলেন, কাদের জন্য না, আপনি গার্মেন্টসে কাজ করেন, আপনার কালার প্যাটার্ন প্যালেট দেখাতে হবে, অরিজিনাল কালারটা পাওয়া কিন্তু খুব টাফ। তো আপনি এটা ক্লায়েন্টকে কীভাবে শো করবেন? যখন আপনি 4K কালারে দেখাচ্ছেন, শো করছেন, অরিজিনাল ভাইব্রেন্ট কালারটা কিন্তু তাদের কাছে পৌঁছাচ্ছে।
ওকে,
এর বাইরে আপনি হচ্ছে হলো টিচার, অবশ্যই ইউজ দেখালেন।
সব কিছু, হ্যাঁ
এরপরে আপনি কি কনফারেন্সে মিটিং করছেন, রিমোটলি কিভাবে করছেন সেটা দেখছেন।
সব কিছু করা যাবে।
সিকিউরিটিতে আপনি যখন হচ্ছে হলো মনে করেন আপনার বাসার সিকিউরিটি সিস্টেমটা, সিকিউরিটি প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, অ্যাট এ টাইম এখানে 9টা স্ক্রিন ওপেন হবে, 9টা রুম দেখুন, সিঁড়ির যে কোনো জায়গা দেখে দেখুন, ভিজুয়ালটা পসিবল।
আচ্ছা, দেখা যাবে, সব কিছু করা যাবে।
এক্স্যাক্টলি। তো আমি এটাকে এই কারণে বলছি, আপনি যে পারপাস চান সেই পারপাসে সার্ভ করতে পারবে, এডুকেশন হোক, এন্টারটেইনিং হোক, অথবা আপনার হচ্ছে হলো যে কোনো জাস্ট শো অফের জন্য হোক, পসিবল।
আচ্ছা, যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে তাদের জন্য অপশন আছে।
তাদের জন্য কি? তাদের জন্য টুলসে দেখুন, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথের কম্পাস হোক, প্রোট্রাক্টর হোক, স্ট্রেট লাইনার, রুলার হোক, সব মাপজোকের ব্যাপার এখানে পসিবল। এই বোর্ডটাকে একসাথে অনেকজন ইউজ করতে পারে, কিভাবে পসিবল? এ দেখুন, লেআউট সিলেক্ট করে
আচ্ছা, দুইটা লেয়ারে ভাগ হয়ে গেল।
দুইটা হয়ে গেল। ঠিক তেমনি আপনি চাইলে এটাকে 4টা পার্টেও পার্ট করতে পারেন।
ওকে
এই যে এই এতক্ষণ আমরা যেটা কাজ করলাম, এটা 110 ইঞ্চের S4 সিরিজের 110 ইঞ্চি, এবং এটা কিন্তু আমরা প্রথম নিয়ে আসছি।
S4 series 110 ইঞ্চি।
110 ইঞ্চি প্রদর্শন করা, টানা হ্যাঁচা করা কিন্তু মুখের কথা না। এবার আর কি কি ভার্সন আছে, আর কি কি ধরনের আছে, এই জায়গায় আপনি দেখছেন যেটা, এটা বেজাল ছিল, আর একটু স্লিক আর একটু দারুণ ডিজাইনের যদি কিছু হয়, বেজাললেস,
ওকে, একদম বেজেললেস।
একদম বেজাললেস, আরো দারুণ এই জিনিসটা।
আচ্ছা, এটা তো সেম ফাংশনই থাকতেছে, উইন্ডোজ থেকে অ্যান্ড্রয়েড ভার্সন, উইন্ডোজ সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, সেম ফাংশন থাকছে, চাইলে পরে আরো আপডেট দেওয়া পসিবল। আমরা তো প্রতি মুহূর্তে বলছি যে আমরা প্রতি মুহূর্তে রিসার্চের উপরে আছি।
ওকে
তো জি, এটা আমাদের কিউ সিরিজ।
ওকে,
তো আমাদের কতগুলো সাইজ হয় এই দেখেন, 65, 75, 86, 98 and 110, ঠিক আছে? তো এটা ছিল বেজাললেস। তো আরও কিছু সিরিজ আছে, যেমন এটা আছে, এটা S3 series.
আচ্ছা, এটা হচ্ছে S3 series না?
জি, এগুলো কিন্তু 86 ইঞ্চ, ঠিক আছে?
ওকে,
তো এর চেয়েও ছোটো যদি দেখতে চান, আমাদের এখানে 65 ইঞ্চেরগুলো অ্যাভেলেবেল। এই তিনটা 65 ইঞ্চের। এখন কন্টেন্ট ক্রিয়েশনের যুগ, পড়াশোনাটা কি বোরিং ওয়েতে আসলে চলে? কারণ মনোযোগটা ধরে রাখা খুব টাফ, 5 সেকেন্ডে মনোযোগ ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। এটা টেকনোলজির ভালো দিক বলেন খারাপ দিক বলেন দুটোই। কিন্তু যদি এখনকার বাচ্চাদের স্মার্ট ওয়েতে আমরা পড়াতে চাই, পড়াটাকে গেমিং ভার্সনে নিয়ে আসতে হবে। কিভাবে সম্ভব? এই যে সফটওয়্যারের মাধ্যমে সম্ভব। আমাদের কাছে একটা সফটওয়্যার আছে, যে সফটওয়্যারকে এক্সপিরিয়েন্স দিবে একদম আপনাকে গেমিং ভার্সনের। কীরকম? এই দেখুন, আমি হিউম্যান বডি সম্পর্কে পড়াতে চাচ্ছি। হিউম্যান বডি সম্পর্কে মেডিকেল স্টুডেন্টদের হোক বা আপনার কিডসদের হোক, বাচ্চাদের হোক, যারা হচ্ছে হলো আপনার মাত্র শুরু করেছে, তাদের জন্য ইন্টারেস্টিং পার্ট দেখানো যায়।
সবার জন্যই। ওকে,
কিভাবে? এই দেখুন, একটু বড় করি এটাকে। এটা একটা হিউম্যান বডি, রাইট? এখন আমরা একটা ফিগার দেখতে পাচ্ছি। এটার বডি পার্টস যদি আমি জানতে চাই,
আচ্ছা, এটা হচ্ছে বডি পার্ট, সবকিছু চলে আসতেছে।
এই দেখুন সব বডি পার্টস দেখাচ্ছে। এটা কিন্তু মুভ করাও পসিবল,
এটা তো মেডিকেল স্টুডেন্টদের জন্য আরো পারফেক্ট হবে,
দারুণ জিনিস। আর আবার এটাকে আমি শুধুমাত্র এখন বডি পার্টস দেখলে তো হবে না, আমি আর একটু গভীরে যেতে চাই, আর একটু মজা করে দেখতে চাই।
একদম 3D আকারে দেখাবে।
তাহলে
ও অনেক সুন্দর।
এই দেখুন স্কেলেটন পার্টস,
ওকে
মাসলস সব দেখা যাচ্ছে, শিরা উপশিরা, এবং কোনটার কি নাম সেটাও বলে দিচ্ছে। আর একটু গভীরে যাই,
ওকে,
কঙ্কাল কিনে আমার টাকা খরচ করার কোনো দরকার আছে যখন আমার কাছে একটা smart board আছে আর সেখানে আমাকে সব এভাবেই দেখাই দিচ্ছে?
দেখাই দিচ্ছে।
একটা কঙ্কাল কিনে একটা মানুষের কি দরকার? এখান থেকে কিন্তু 3D ওয়েতে সব কিছু সে দেখতে চায়, দেখতে চায় এবং দেখতে পারবে।
ওকে, পারে
কিভাবে? আরো গভীরে, আরো গভীরে যেতে চাই আমরা ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে।
জোস, মানে প্রতিটা একদম স্মার্ট ভাবে দেখাচ্ছে,
হ্যাঁ, তারপর রেসপিরেটরি, শ্বাস প্রশ্বাসের ব্যাপার।
অনেক সুন্দর।
এখন এটা শুধুমাত্র আমি একটা সাবজেক্টের দেখাচ্ছি, মহাকাশের জন্য হোক, ফিজিক্সের সূত্র হোক, খুবই বোরিং কিছু হোক, আমার মনোযোগ চলে যাচ্ছে। মনোযোগ ধরে রাখার জন্য এর চেয়ে বেটার উপায় আর কি হতে পারে?
আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আপনারা আমাদের অনলাইন সাইট ভিজিট করতে পারেন, স্ক্রিনে শেয়ার করা নম্বরে কল দিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে, নিজে এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন আসলে অ্যামডক্স কেমন, স্মার্ট বোর্ডটা কেমন এবং আমরা যা বলছি তা কি আসলেও রাখছি কিনা। ও আরেকটা ব্যাপার, আপনারা কি ওয়ারেন্টি নিয়ে চিন্তিত? আমরা কিন্তু গ্লোবাল ওয়ারেন্টি দিচ্ছি। গ্লোবাল ওয়ারেন্টি কীরকম? 5 বছরের ওয়ারেন্টি আমরাই দিচ্ছি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, আর 2 বছরের পার্টস ও প্যানেলের ওয়ারেন্টি দিচ্ছি। তো 5 বছর আপনার সব দুশ্চিন্তার দায়িত্ব কিন্তু অ্যামডক্সের, মানে আমাদের।
এই তো। তো আপনারা যদি এক্সপিরিয়েন্স করতে চান, ইভেন আপনারা যদি ক্লাস নিতে চান, সরাসরি চলে আসুন আমাদের অ্যামডক্স এক্সপেরিয়েন্স সেন্টারে। আমরা আছি Rupayan Trade Center, Banglamotor, লিফটের 17, 17 তলায়।